আজকে সতেরো আঠারো রমজান হয়ে যার, শ্বশুর বাড়ির থেকে ইফতার এখনো আসে না, একটা ফোন লাগাই ইনশাআল্লাহ।
হই আইজ কত রোজা জান রে?
ভাই সাহেব আপনি মাথা ঠান্ডা করেন, আমার মা শুনুন ভাই সাহেব।
হই আর কিওর মাতুনতাম রে?
আরে ভাই সাহেব আমরা তো না করছি না ভাই, কেন তো আমরা
তোমরা আমারে ডাইরেক্ট হইলাও তোমরা ইফতারি দিবা কিনা, কোনো লজ্জা নাই। তোমরা ডাইরেক্ট আমারে কইলাও বলে আমরা দিতাম না, আমরা বইনের ইজ্জত আবার কিতা।
জি না ভাই সাহেব ইলা কিচ্ছু নাই বুঝছেন নি, আমরা আরো আগেও দিতাম পারতাম বুঝছেন নি, আমরা অপেক্ষা করি আর আপনি বাড়িতে ইলে লইয়া আইতাম।
কদিন হইছে আমি বাড়িতে আবার।
জি শুনছি ভাই সাহেব, আজ তো আর সময় গেছে গিয়া বুঝছেন নি, আমরা খাইল যে কোনো অবস্থায় লইয়া আইয়ার
ঠিক আছে, কাল কিন্তু তিনটার ভিতরে উপস্থিত হইতাম যে কোনো অবস্থায়, বুঝছো নি কিতা কইছি? তিনটার ভিতরে বড় বড় কার্টন লিয়ে উপস্থিত হয়ে যেতে। কার্টনের সাইজ ছোট হইব, মুখও খুলতাম না।
ইনশাল্লাহ ভাই সাহেব, চেষ্টা থাকবো আর কি বড় লইয়া আবার।
কেমন টাকার এস্টিমেট করছো ভাই সাহেবের লগে একটু শেয়ার করা যাইব নি?
ও ইতা আবার কি ধরনের কথাবার্তা ভাই সাহেব,
কিতা আবার কি ধরনের কথাবার্তা, আমি তো বুঝতাম না নি এখন কেমন মাল আর।
আমরার বইন আপনার করে যতটুক সম্ভব হয় আমরা লইয়া আইম,
ঠিক আছে, তবে বেশি সম্ভব হওয়ার আশা রাখলাম। আর সময় মনে আছে তো, খাইল তিনটার ভিতরে। তিনটা হইয়া যদি এক সেকেন্ড হয়ে যায় বেড়া লাগিয়ে দিব কিন্তু।
আপনি কোনো চিন্তা করবা না ভাই সাহেব, সময়ের আগে আমি লইয়া আইম।
তবে একটা জিনিস মনে রাখতে, তাড়াহুড়াত লাগিয়া যাতে গত বছরের মতো না হয়। গত বছরের আঙ্গুরের ফটো এখনো কিন্তু আমার মোবাইলও আছে। এটা আঙ্গুর আসেনি, বিশ্বাস না হয় হোয়াটসঅ্যাপও দিয়ে চেক করবা।
দেওয়া লাগতো না ভাই সাহেব, আল্লাহ কাউ আসতে আপনি আমরা মাফ করবা, এবার ইনশাল্লাহ কোনো ধরনের কৈফত হইতো না।
গত বছর কিন্তু খুব কষ্ট পাইছি, এখন পর্যন্ত অসন্তুষ্ট। একটা আঙ্গুর যদি ফ্রিজে রাখার লায়ক হইতো, সবটিও গরম করে বাটিয়া দিছি।
আশ্চর্য, মাফ করবা ভাই সাহেব, এবার আমি নিজে গিয়ে লইম, আপনি বিলকুল টেনশন করবা না।
খুব হিসাবে কিন্তু ফলমূল লইতে খুব হিসাবে মাল বালা হইতো, এক নম্বরটা লইলিও, কিতা কইছি বুঝছো?
জি আচ্ছা ভাই সাহেব, আর এখন আর
আর খাইল তো সোমবার আছে, রাতাবাড়ি যাইও গিয়া ফলমূল রাতাবাড়ি থেকে বেস্ট হইব।
ইনশাল্লাহ ভাই সাহেব।
আর তরমুজ লইতে কিন্তু খুব হিসাবে যে জায়গার থেকে লোক চেক করবো, একটা দিলেই বর একটা তুমি লিমু পাইতে, মানে তরমুজ লইতে পুরা ফোকাস রাখিও, তোমারে দেখাইব বালাটা চেক করিয়া দে, যেটাই চেক করবো ওইটাই দিত নাই, যাক রাইব একটা রুজন দিলেই অন্য একটা।
খেনে ভাই সাহেব বুঝছি না ভাই সাহেব কিতা কইলাম।
এর লাগে তরমুজ লইতে খুব হিসাবে কিন্তু, আর বড় দেখিয়া লইও।
জি আচ্ছা ভাই সাহেব, আর এখন আর
আর লাস্ট আর একটা কথা, ইয় জিলাপি কিতা করডায় তুমি আমার মাথুনো, জিলাপি তুমি আসিমগঞ্জ বালা পাইব
জিলাপি তো ভাই সাহেব কইয়ার। জি ও ইটা কি ধরনের কথাবার্তা ভাই সাহেব, আমি আর বুঝলাম না, ই কি অবস্থা শুরু করলা, কিতা কই আর
লাগবো আসিমগঞ্জর, ও হইয়ারও আসিমগঞ্জর লাগবো বাড়ি কইতো।
আপনি এটা বেশ বেআন্দাজি করডা।
আমি আগেও কইছি পারো না আমার ডাইরেক্ট হোক, কোনো লজ্জা নাই। বলে আমরা দিতাম না, আমরা বইনের ইজ্জত আবার কিতা।
দেখুন ভাই সাহেব, আপনি আমার মা থুনই।
আপনি আমার মাথুন মিষ্টির বাজু কিতা করতা?
জি কইন, আপনি কইয়া দেন কিতা করতাম।
মিষ্টি তিন টিকি লইবা না, বুঝছেন নি কিতা কইছি? তিন টিকি মিষ্টি লইবা না, তিন টিকি মিষ্টি লইয়া আইবা বেজ্জত হয়ে যাবে আগে হইয়া দিয়া। লাগে কম দিলেও কিন্তু মিষ্টিটা দেখার মতো হইতো, দশ টিকি হইতো, ক্রিম টিরিম লাগাইলি
ও ইটা কি ধরনের কথাবার্তা ভাই সাহেব, আমি আর বুঝলাম না, আপনি এটা বেশ বেআন্দাজি করডা, কিতা কইয়ার
দশ টিকি লাগ। ও হইয়ারও দশ টিকি লাগবো, ক্রিম টিরিম লাগাইলি।
ই কি অবস্থা শুরু করলা।
আমি আগেও কইছি পারো না আমার ডাইরেক্ট হোক, কোনো লজ্জা নাই। বলে আমরা দিতাম না, আমরা বইনের ইজ্জত আবার।